হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করা দেখাবো কাপ কেক। প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, 1/3 কাপের একটু তেল নিয়ে নিলাম। স্বাদ বাড়ানোর জন্য এক চিমটি লবণ নিয়ে নিলাম। সবগুলো উপকরণের জন্য এখন বিট করে নেব। ডিমের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন আমি বিট করানো বন্ধ করে নেব। আমি এখন শুকনো উপকরণগুলো, 1 কাপ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার। এগুলো ভালোভাবে চেলে নিতে হবে। সব উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে এগুলো মিক্স করে নেব। 1/3 কাপ দুধ দিয়ে দেবো। চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমার মিক্স করানো হয়ে গেছে। এখন কোনো ধরনের আমার ব্যাটারটা রেডি। আমি এখন একটু একটু করে নিয়ে কাপ কেকের মধ্যে ঢেলে দেব। সবটা ভরবো না,
পুরোটা ভরবো।
পুরোটা ভরবো না, একটু বাদ রাখবো ফুলার জন্য। সবগুলো কাপ কেক বানানো শেষ হয়ে গেছে। এখন আমি ওভেনে দিয়ে দেবো 30 মিনিটের জন্য। ওভেনটাকে আমি বের করে
সুগার সিরাপ দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের কাপ কেক।